জাস্ট ভিউটা চেক করো গাইস। তো আমরা চলে এসেছি আমাদের মঞ্জিলে। তো গাইস দেখতেই পাচ্ছ, গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের কুল পড়া কমপ্লিট। তো এবার কুড়াচ্ছে বন্ধুরা।
তুই এক এটা ছাড়লাম তোমার পুরস্কার।
তো এবার আমরা কুলগুলো নিয়ে চলে যাবো ওই যে লম্বু বাগান দেখতে পাচ্ছ, ওই লম্বু বাগানে। তো গাইস কুলগুলো মাখানো হবে, এবার জলে ধুয়ে নিচ্ছি আমরা।
আমার রিয়াকশন তোরাই চালাচ্ছে।
তো গাইস তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, কমেন্ট করে লাইক করতে ভুলবে না।
না না ভুলবে না।
তো hello guys, welcome to my new blog video. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকতেই হবে, কারণ তোমরা সাগর ব্লগসের ফ্যামিলি মেম্বার। তো গাইস তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি আজকে। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। তো বেশি না বকে ফাট ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস তোমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি সাইকেলে করে।
সাইকেলে হাওয়া আছে সাগরের দায়।
এবার আমারটা হাওয়া নেই ভাই। হ্যাঁ চল চল, আরে যাবো তো। তারপরে জঙ্গলের ভিতরে যাচ্ছি নাকি? কি হলো? চল চল। সৌরভ কিরকম ফিল হচ্ছে ভাই?
ফিল রোদ্দুরি গার মারা ফিল আর কি।
সাইকেল সাইকেল রাইডে কিরকম ফিল হচ্ছে আজকে?
ভালো।
বাইক রাইডে তো ফিল কিরকম হয় আর সাইকেল রাইডে কিরকম হচ্ছে?
খুব মজা যায়।
বাইক রাইডে আলাদা, সাইকেল রাইডে আলাদা।
গাইজ আমরা এখন যাচ্ছি কুল চুরি করে খেতে, বুঝলে? সাপ যদি খেয়ে যায় হসপিটালে নিয়ে যাবে।
এই সেই গাবতলা, গাব গাছ নামে ভাইরাল, ভূতের ভয় লাগে ওখানে সবাই বলে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। তো এই যে লম্বু বাগান আছে, এখানটায় সাইকেল রাখবো এখন, তারপর হাঁটতে হাঁটতে যাবো ওইদিকে। ওইদিকে সামনেই বর্ডার এরিয়া। দেখো গাইস বন্ধুরা মিলে সবাই আসলাম। এ ভাই দাঁড়া, সাইকেলটা রাখতে দে নাকি।
গাইস এত সুন্দর লাগছে আজকে, সত্যি খুব সুন্দর একটা লোকেশন। আগে ছোটবেলায় আসতাম এখানে, এখন খুব একটা আসা হয় না। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো। এ ভাই দাঁড়া তোরা। তো গাইস আমি এখন দৌড়াচ্ছি, আমার থেকে অনেক দূরে চলে গেছে। গাইস ভিউটা কেমন লাগছে? সামনে দেখো camp, India Bangladesh border. Guys চারিদিকে শুধু মাঠ আর মাঠ আর মাঠ। জাস্ট লোকেশনটা চেক করো গাইস। তো গাইস পড়ে যাচ্ছে গাইস যেতে যেতে। তো চলো গাইস দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো। তো গাইস দেখো কিভাবে দৌড়াচ্ছে। কাকা কিরকম ফিল আসছে কাকা? হুম কেমন বল, কেমন? হ্যাঁ কিরকম ফিল আসছে বলবি তো?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগছে।
হুম
তো গাইস কাকা বলছে ভালোই লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো।
এই বাবা বন্ধ
এই কি সব বলছিস?
ওই ওই একটা কাকা ওই ওই দেখো
তো গাইস ভয়ও করছে যেতে, দেখতে পাচ্ছ সামনে তার কাটা।
এই ওটা অনেক দূরে।
তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি।
আজ বাংলাদেশের সাথে যুদ্ধ করবো আমরা।
চলো ভিডিওটা দেখতে থাকো। গাইস বর্ডারের কাছাকাছি চলে এসেছি একদম। তো সামনেই তারকাটা আছে, দেখতে পাচ্ছ হয়তো তোমরা। তারকা
হ্যাঁ জানি গাইস ওই দেখো বালের দেশ, ওই যে বাংলাদেশ।
হ্যাঁ হুম
এ ফুল নিয়ে গিয়ে ওই লম্বু ফুল নিয়ে ওই লম্বু বাগানে যেতে হবে। হ্যাঁ
হুম
ভালো লাগছে গোল।
হ্যাঁ পার পার কুল পার, ভালোই তো লাগছে, ভালোই লাগছে গাইস এখানে এসে। অনেকদিন পর আসবে। গাইস তোমাদের ভিউটা কেমন লাগছে কমেন্ট করে লাইক করে বলবে সবাই। দেখো গাইস যতদূর চোখ যাচ্ছে শুধু মাঠ আর মাঠ, আর এই যে কুল গাছ, কিভাবে কুল পারবো সেটা সবাই ভাবছে কি করে।
ফুল পাড়ে
চমৎকার ফিল্ডিং ফুল,
Wow,
so beautiful.
hmm just looking wow.
এই ভাই গায়ে সব পড়ে মাথায় কাটা মাথা না ফুটে। এই হাতিস নে পুরা সব। এই আর না আছে এই পুরা মাথা। এই এই দেখ
কুড়া কুড়া শিমুল কুড়া।
ওই গাছে পাকা কুল নারকেল। এই কুল আমি পুরা এই জায়গায় রাখছি বুঝলি। আমার খাওয়ানোর দরকার বোকা চোদা। রেখে দেখ।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো কুল কুড়ানো হয়ে গেছে।
হুম
এবার ওর কাছে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের কুল পড়া কমপ্লিট। তো এবার কুড়াচ্ছে বন্ধুরা।
তুই এক গেটা ফেললাম, তোমরা করতে পারলাম না, কত লাগে তোরা।
তো এবার আমরা কুলগুলো নিয়ে চলে যাবো।
গামছা নে, গামছা নে।
ওই যে লম্বু বাগান দেখতে পাচ্ছ, লম্বু বাগানে কুড়া কুড়া।
বালের দেশে দেখে দাও একটু।
আর বালের দেশকে দেখতে চাও না থাক, আর কত ইনসাল্ট করবো ওকে। হ্যাঁ
এটা দই ফাঁকি দই।
সব থেকে ভালো এই গাছটা।
নিয়েছি পাগল, বর্ডারে ফুল শুট নিয়েছি।
এটা হচ্ছে না, এইটা এটা
বর্ডার ওই যে বাংলাদেশে আগুন ধরিয়ে দিয়েছে, আগুন ওই যে ধোঁয়া বেরোচ্ছে।
চল
পেছনে আসিস না, ঘুরাবো। রবি বাড়া কি করছিস ভাই? আসলে কি হয় ভিডিও যা।
দেখে মোর জায়গার ভিতরে খেয়ে গেলাম।
চল রেডি রেডি চল।
আমার একটা শট নিয়ে দিতে হবে, লম্বা ওখানে ভেঙে দাঁড়িয়ে থাকবো, মারামারি করবি পুরো সাইড একটা রাউন্ড করা থাকবে।
ওরে মারানি রে, সাইড সাইড ঘুরতে হবে নাকি?
যা যা তোরা তুই তোরা চলে
আবার কি বল তোরা
দুর্গা বড় মানুষ ভালো না।
না? টাটা বাংলাদেশ বর্ডার
ওই যে কাটা দোনের ওই পাশে।
কাটা তো নয় পাশে না,
না না, তার কাটার ওই পাশে।
এই তো জীবন। গাইস তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ওখান থেকে আমরা এখানে চলে এসেছি, এটা আমাদের লোকেশন।
ফুল দিয়ে ফুল দিয়ে আসি।
তো কুল এখন মাখা হবে, তো
সঙ্গে তামাক
তামাক ভাজার বিড়ি
তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে, আর লাইক করতে তো ভুলবেই না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে নাক ডাকনি ওর খারাপ হয় আবার ভালো যাবে।
তো গাইস কুলগুলো মাখানো হবে, এবার জলে ধুয়ে নিচ্ছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো
রুকো যারা সবর করো।
দেবো। হ্যাঁ ভাই এগুলো হয়েছে কুল সব না আরো আছে?
আরো রয়েছে, আরো রয়েছে।
তো গাইস আমাদের কুলটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। চলো গাইস জায়গাটা কেমন তোমরা শুধু কমেন্টে বলবে জাস্ট।
বলে না, তোর নাম নিয়ে করো না, যা হয় দেখা যাবে।
ওই পুতা এখানে ওর ভিতরে মানুষ।
তো গাইস এই জায়গাটা কেমন লাগছে তোমাদের বলবে,
নামের কথা বললে হবে?
আমি বলছি হ্যাঁ, মুসলিমদের মধ্যে
কতটা ভয়ঙ্কর জায়গা দেখতেই পাচ্ছ।
এ ভাই এটা কি জানিস ভাই? এটা মনে করো একটা পবিত্র জায়গা ওদের মধ্যে, ঠিক আছে? এখানে মানুষ টানুষ করে,
এখানে হিন্দুরা মানত করে।
তো গাইস দেখতেই পাচ্ছ মোমবাতিটা ধরিয়ে দেওয়া হয়েছে।
এখানে পাটনা আছে দুটো পুতো কাটা
যে বানিয়েছে তার নাম
এটা পুতা না ভাই,
পুতা নাই।
সেই জায়গা।
তোমরা সেই ভিডিও হচ্ছে তো ফুল মাখার আসল মজা।
দেখো কুলটা কিভাবে আমরা মাখা করছি, টেকনিক হবে না কেন,
হ্যাঁ বাড়া ছিঁড়ে গিয়ে কপালে
তোমরা এভাবে কুল মাখা করে খেতে পারো।
বেশি করতাম ওরম ভাবে দিলে প্রচুর লেগে যাবে। এই তো এবার দেবো বেশি করে।
বিরাট কায়দা আমাদের,
যেরকম একদম রিয়েল কায়দা করে মারা আসছে না,
কায়দা করে মারো পদ্মা। হ্যাঁ আমি আর আস্তে আস্তে মারার কথা বলছিলাম, একটা একটা করে, ওরম পালের মধ্যে মারলে হবে না, একটা একটা করে।
একটারও আটে থাকবে না। ওই জোরে মারলেই ওরা ইয়ে হয়ে যাবে, ঠোঙা মুঙা ছিঁড়ে না যায়।
আস্তে আস্তে করো, টুঙা ছেড়বে কেন?
আর বাড়া জায়গা পাসনি, হাত দিয়ে মারছিস বাড়া।
হ্যাঁ বলো দাদা,
কি বাড়া এ বাড়া কি বাড়া করে বাড়া, ওর বাড়া হাতে বাড়া লাগছে না বাড়া।
কি বড়।
হাতে লাগবে না খুবই।
লবণ বৈশাল করে চালাচ্ছে।
অবানি ঘোষের স্পেশাল মশলা দেওয়া হলো এখন কুলমাখায়।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কুল মাখা করছে আমাদের
ছবিটা দেখ ভাই, এই ছবিটা রাখু।
কই দেখি আমার দিকে ঘোড়া বানছো, কই ঘোড়াই তুমি ওই সব ছবি তুলছো কেন তোমার?
সৌরভ, এন এস সৌরভ। ওই ছেলেটা এত বক্সে কেন? তো গাইস তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে, লাইক করতে ভুলবে না।
না না ভুললো না।
এই বাচ্চা কই?
ঝাল কম হয়ে গেল
নাকি ঝাল কম হয়ে গেল না?
দেখি একটু করে।
গালাগালি দিস না বলে ভিডিও ছেড়ে দেবো বলো।
একটা এরপর জোরে জোরে
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ সাইকেল রেডি আছে। তো এবার আমরা বেরোবো, বাড়ির দিকে যাব।
কাটা
তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় চলে এসেছি, সবাই রেডি।
সেরকম সেরকম রেখে দে, রেখে দে,
এনে ভাই এনে।
তো এবার বাড়ির দিকে যাব।
অন্যদিন লাগবে না বুঝলি, মানে ফ্যামিলি
আরে ওর ভেতরে ওই হলুদ
চলো গাইস দেখতে থাকো।
বেটে দিয়ে।
এ ভাই চল, এই আয়
ওটা রেখে দিকে, খরচ হয়ে গেলেই যাবে, তাতে কি হবে।
চল। তো গাইস কুল মাখা করে খেয়ে আমরা চলে আসলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি।
এই সাগর, সর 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 সর।
তাই গাইস তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবে।